এক টাকা ডাউন পেমেন্টে আপনি আমাদের গাড়ি এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এক টাকায় গাড়ি।
এক
এই বাইক যদি আজকে পছন্দ হয় তাহলে কিন্তু ফাইনাল করে বাড়ি যাবো।
সিয়েট কোম্পানির টায়ার দিচ্ছেন।
এক একদম দিদি ভাই,
গাড়িতে বসে গান শুনতে পারবো, ফোনও রিসিভ করতে পারবো। চোর এসে যদি এরকম হাত দেয় তাহলেই কিন্তু আওয়াজ হয়।
থ্রি পয়েন্ট এইট এম এর এবিএস বডি ফাইবার আছে। এটাতে আপনার বারো ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন।
বুটের স্পেসটা কতটা আছে একটু দেখান তো।
একদম দিদি ভাই,
বাহ, অনেকটা স্পেস কিন্তু।
অ্যান্টিথিফ অ্যালার্ম আছে, সেন্ট্রাল লকিং সিস্টেম আছে, ইভেন আপনি কিলেস স্টার্ট করতে পারবেন।
একশো কুড়ি কিলোমিটার যেতে বাইকে আমাদের যে পেট্রোল ভরতে হচ্ছে সেই টাকার বিনিময়ে আমি সারা মাস এই গাড়িটা চালাতে পারবো।
নতুন যেহেতু শোরুমটা ওপেন হয়েছে, তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট আছে।
কারণ আমার কোনো ড্রাইভিং লাইসেন্স নেই, মানে পুলিশ কোথাও ধরবে না তো আমার। মাত্র কুড়ি টাকার বিনিময়ে একশো কুড়ি কিলোমিটার যেতে পারছি, ভাবা যায়?
অনেকদিন ধরে ভাবছেন একটা ইলেকট্রিক স্কুটি কিনবেন, কিন্তু কোথা থেকে কিনবেন বুঝতে পারছেন না। তাহলে চলুন নতুন একটা শোরুমের সন্ধান দিই, যেখানে আপনার সাধ্যের মধ্যে নতুন নতুন ডিজাইনের ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন। সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট স্ট্রাইকো কোম্পানি আপনাদের জন্য নিয়ে এসেছে খুব কম দামে নতুন নতুন ডিজাইনের ইলেকট্রিক স্কুটি, যাতে স্ট্রাইকো কোম্পানির ব্র্যান্ডিং আর এলইডি লাইট আপনাদের মুগ্ধ করবে। মোবাইলে চার্জ দিতে পারবেন এবং স্কুটি চালাতে চালাতে গান শুনতে পারবেন। রিভার্স গিয়ারের সঙ্গে ডিস ব্রেকের সুবিধাও পেয়ে যাবেন। অল্প কিস্তিতে গাড়ি কিনতে পারবেন, সঙ্গে হেলমেট ফ্রি পাবেন।
আমাদের এই শোরুম এস এস অটোমোবাইলসে আসতে গেলে বারাসাত স্টেশন থেকে মাত্র দু মিনিটের রাস্তা এবং ডাকবাংলো মোড় থেকে জাস্ট এক মিনিটের হাঁটা পথে আপনি এখানে পৌঁছাতে পারবেন। এছাড়াও ফোন করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে পরে আমরা গাইড করে দেবো আপনি এখানে কিভাবে আসবেন।
অনেকদিন ধরে ইলেকট্রিক বাইক নেবো বলে বিভিন্ন শোরুমে যাচ্ছি পছন্দ করার জন্য। আজকে কিন্তু এসেছি ইলেকট্রিক বাইক শোরুমে, স্ট্রাইকো ইলেকট্রিক বাইক। এই বাইক যদি আজকে পছন্দ হয় তাহলে কিন্তু ফাইনাল করে বাড়ি যাবো। তো চলো ভিতরে গিয়ে দেখি এই বাইকে কি কি ফেসিলিটি আছে।
আমরা বারাসাত এসেছিলাম একটা কাজে, আর এদিকে লিসা বায়না শুরু করে দিয়েছে এখান থেকে নাকি স্কুটি কিনে দিতে হবে। তো চলো ভিতরে গিয়ে দেখি।
দেখেছো এখানে কালেকশন গুলো কত সুন্দর। তেল কিনতে কিনতে তো হয়রানি হয়ে যাচ্ছে। এখন ইলেকট্রিক স্কুটি কিনলে কিন্তু অনেক কম খরচে আমরা যেখানে খুশি সেখানে যেতে পারবো। বলে দাদা এখানে কি কি ফিচার্স আছে স্কুটির একটু আমাদেরকে বলুন।
নমস্কার প্রত্যেককে, আগে বলে রাখি ডাকবাংলো মোড়ের এস এস অটোমোবাইলসে প্রত্যেককে স্বাগতম। আপনি আমাদের এখানে এসেছেন, খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন স্ট্রাইকো কোম্পানির সব স্কুটি রাখা আছে, যেখানে আমরা নন রেজিস্টার এবং রেজিস্টার উপর গাড়ির ওপর মানে কাজ করে থাকি বা বিক্রি করি। প্রথমে বলে রাখি যে গাড়ি আমাদের চারটে মডেল আছে, তার বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে। স্টার্টিং মডেল আমাদের এটা থেকে শুরু হচ্ছে। একটা জিনিস বলে রাখি, কোম্পানি সেখানে যেখানে আপনি দেখতে পাচ্ছেন এটা মধ্যপ্রদেশ ইন্দোরের কোম্পানি, হ্যাঁ, স্ট্রাইকো সেখানকারই ব্র্যান্ড, একটা রেজিস্টার্ড মডেল আমাদের অনরোড চলছে। গাড়ির ফিচার্স দেখতে পারেন, আপনি বুঝতে পারবেন যে কী কী স্পেশাল জিনিস আমাদের গাড়িতে আছে। আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে আপনি ফাইন্যান্সের সুবিধা পাচ্ছেন, এক টাকা ডাউন পেমেন্টে আপনি আমাদের গাড়ি এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এক টাকায় গাড়ি, এটা সত্যি বলছেন?
একদম আপনার সিবিল স্কোর ভালো থাকলে পরে আপনি এক টাকা ডাউন পেমেন্টে আমাদের থেকে গাড়ি নিয়ে যেতে পারেন শোরুম থেকে।
মানে এটা অবিশ্বাস্য, এখনকার দিনে এক টাকায় ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যাচ্ছে, এটা মানে জাস্ট ভাবা যায় না।
একবার এখানে আসবে, দাদাকে একটুখানি দেখাও কি কি ফিচার্স আছে গাড়িগুলোতে।
দিদি ভাই, আমাদের এটা হচ্ছে আপনার বেসিক মডেল আছে। এটাতে আপনার দেখতে পাচ্ছেন এগারো ইঞ্চি সিয়েট কোম্পানির টায়ার আছে, টিউবলেস টায়ার, ফ্রন্টে ডিস্ক ব্রেক আছে, পিছনে ড্রাম ব্রেক আছে। এটি যে বডি ফাইবার দেখছেন দিদি ভাই, এটাতে আপনার থ্রি পয়েন্ট এইট এম এর এবিএস বডি ফাইবার আছে। এটাতে আপনার সাইড স্ট্যান্ড সেন্সার আছে, যেটা আপনার সেফটি ফিচার্সের জন্য। অ্যান্টিথিফ অ্যালার্ম আছে, সেন্ট্রাল লকিং সিস্টেম আছে, ইভেন আপনি কিলেস স্টার্ট করতে পারবেন। দিদিভাই, আপনি এই গাড়িতে পেয়ে যাচ্ছেন Bluetooth device with music system.
গাড়িতে বসে গান শুনতে পারবো, ফোনও রিসিভ করতে পারবো।
একদম দিদিভাই, একদম। এটা মোস্ট ডিমান্ডিং মডেল আছে। আপনি দেখতে পাচ্ছেন ফ্রন্টে ডিআরএল এলইডি বাল্ব দিয়ে ডেকোরেশন করা আছে, ফ্রন্টে পেয়ে যাচ্ছেন প্রজেক্টর হেডল্যাম্প এবং এটা ফুললি এবিএস বডি ফাইবার দেওয়ার জন্য গ্লেজটা কিন্তু আলাদা দেখতে পাচ্ছেন এবং ফুললি আমাদের প্রতিটা স্পেস যেটা আছে ইন্ডিয়ান মেড এবং আপনার রিপেয়ারিং এবেল।
হ্যাঁ, খুবই সুন্দর গাড়িটা, দেখতেও খুব ভালো লাগছে, আর কালারটা এত সুন্দর লাগছে। মানে এই সেম স্কুটির আমি আরো কালার অপশন পেয়ে যাবো।
একদম একদম। এটা চেরি রেড কালার আছে, আরো আপনাদের তিনটে কালার ভেরিয়েন্ট আছে। আপনি ম্যাম এটার উপরেও পেয়ে যাচ্ছেন ব্লুটুথ ডিভাইস।
মানে প্রত্যেকটা গাড়িতেই আপনাদের ব্লুটুথের সিস্টেম আছে।
প্রতি কটা গাড়িতে, প্রতি কটা গাড়িতে side stand sensor, child safety parking mode features, locking system আছে, অ্যান্টিথিফ অ্যালার্ম আছে, আপনার পুরো ফুল সেফটি প্যাকেজ।
মানে অনেকগুলো গাড়ি দেখলাম, এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আজকে এই গাড়িটাই নেবো। এত আওয়াজ হচ্ছে কেন গাড়িতে?
দিদিভাই, এই গাড়িটাতে আপনার অ্যান্টিথিফ অ্যালার্ম আছে, যে কেউ হাত দিলেই আওয়াজ হবে, আপনি এটা যেখানে যান না কেন নিরাপদে থাকবে।
বাহ, তাহলে কিন্তু এই গাড়িগুলো বেশ সুন্দর, চুরি করার কোনো ভয় নেই। মানে চোর এসে যদি এরকম হাত দেয় তাহলেই কিন্তু আওয়াজ হবে।
দিদিভাই, এটা হচ্ছে আমাদের আরেকটা মডেল, এটার নাম হচ্ছে ভার্ভ। এটাতে মনে করুন আপনি সত্তর থেকে একশো কুড়ি কিলোমিটার অব্দি মাইলেজ পেয়ে যাচ্ছে। ইভেন এটাতে আপনার যে কন্ট্রোলার দেওয়া আছে সেটা হচ্ছে ষাট বাহাত্তর ভোল্টের স্মার্ট ওয়্যারলেস কন্ট্রোলার। এছাড়াও থাকছে এটার যে মোটর আছে সেটা হচ্ছে আড়াই হাজার ওয়াটেজের মোটর আছে, fully I P sixty seven rating আছে, ফুল ওয়াটারপ্রুফ, থ্রি পয়েন্ট এইট এম এর এবিএস বডি ফাইবার আছে স্যার।
এই বডিটা কি আছে? এখানে তো অনেকগুলো মডেল দেখলে, তোমার কোন গাড়িটা পছন্দ হলো?
এখন তো টপ মডেলই দেখিনি, তো গাড়ি কি পছন্দ করবো? আগে টপ মডেলটা দেখি।
আচ্ছা, দেখতে দেখতে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত গাড়ির কালেকশন, কোনটা নেবো কোনটা বুঝতেই পারছি না তো।
না, তিনটে মডেল দেখেছি, স্ট্রাইকার চারটে মডেল আছে বলেছে। টপ মডেলটা একবার দেখে নি, তারপর ডিসাইড করবো কোন স্কুটিটা নেবো। কিন্তু যা ফিচার্স দেখলাম আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
এটা আমাদের টপ ভেরিয়েন্ট ক্রেস্টা মডেল আছে আমাদের স্ট্রাইকো ইভি কোম্পানি।
বাহ, এমনি ডিজাইনটা তো খুব সুন্দর। ফিচার্স কি কি আছে একটু দেখান।
একদম। এটাতে আপনার বারো ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক থাকছে, সাথে আবার ই এবিএস ব্রেকিং সিস্টেম আছে।
আচ্ছা, আর টায়ারগুলো কিসের আছে?
সিয়েট কোম্পানির টায়ার আছে টিউবলেস।
বাহ, সিয়েট কোম্পানির টায়ার দিচ্ছেন?
একদম একদম।
আচ্ছা, টিউবলেস আছে? টিউবলেস দিয়ে সিয়েট কোম্পানির টায়ার দিয়ে সুন্দর একটা মডেল, বাহ সুন্দর তো। কত কিলোমিটার চলবে এই গাড়িটা?
এটা একবার চার্জে আপনি সত্তর থেকে একশো কুড়ি কিলোমিটার অব্দি মাইলেজের পেয়ে যাবেন।
একবার চার্জে? চার্জ দিতে কতক্ষণ লাগবে?
এক ছয় ছয় থেকে সাত ঘন্টা লেড অ্যাসিড হলে, লেড অ্যাসিডে, আর লিথিয়াম হলে আপনার আড়াই থেকে তিন ঘন্টা।
সাত ঘন্টা চার্জ দিলেই হয়ে যাবে? বাহ,
পেয়ে যাচ্ছেন আপনার হাইড্রোলিক সাসপেনশন, দেখতেই পাচ্ছেন ফুললি স্ট্রাইকো ব্র্যান্ডিং করা আছে ফুল পুরো গাড়িটাতেই।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি স্ট্রাইকার ব্র্যান্ডিং আছে।
একদম একদম একদম। এছাড়া স্যার এর সাথে থাকছে আপনার সাইড স্ট্যান্ড সেন্সার, অ্যান্টিথিফ অ্যালার্ম, আপনার হ্যাজার্ড ল্যাম্প দেখতেই পাচ্ছেন, আপনার ব্লুটুথ ডিভাইস এনেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দূরে কোথাও যাচ্ছেন, মোবাইলে চার্জ শেষ, কোনো চিন্তা নেই স্যার, আপনি গাড়ি থেকে মোবাইল চার্জ করতে পারবেন।
সবকিছু করতে পারবো একটার মধ্যে।
একদম একদম ফুল প্যাকেজ।
বাহ,
তুমি শুধু একা ফিচার্স দেখলে তো হবে না, আমারও প্রচুর ফিচার্স জানা আছে, কারণ আমার প্রচুর জিনিস ক্যারি করতে হয়, আমি সবসময় বাইরে যাই। বুটের স্পেসটা কতটা আছে একটু দেখান তো।
একদম দিদি ভাই। দেখুন দিদি ভাই, এর ভিতরে কত বড় স্পেস আছে,
বাহ, অনেকটা স্পেস কিন্তু। আমার একটা হেলমেট তো ধরে যাবে, আরো আমার যে জিনিসপত্র সবসময় ক্যারি করতে হয় সেগুলোও ধরে যাবে, প্রচুর জায়গা আছে কিন্তু।
প্রচুর বড় স্পেস।
মানে গাড়ির মডেলটা যতটা সুন্দর করেছে প্রত্যেকটা ফেসিলিটিও কিন্তু অসাধারণ একদম। আর বুটের স্পেসটা দেখো কতটা, এটা আমার সব থেকে ইম্পর্টেন্ট জানা।
এছাড়া দিদি ভাই আপনি এর সাথে পেয়ে যাচ্ছেন আমাদের কোম্পানির নিজস্ব চার্জার, ফুললি ইন্ডিয়ান মেড, যেটা আপনি রিপেয়ারিং করতে পারবেন আপনার মার্কেট।
আচ্ছা, আর কি কি পাচ্ছি এর সাথে আমি?
আপনি পেয়েছেন টুল কিট, Footmat, looking glass, name plate, service book পেয়ে যাচ্ছেন এবং এই আই কার্ড স্মার্ট সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা কিসের জন্য এই কার্ডটা?
পুলিশ ধরলে আপনার কোনো রেজিস্ট্রেশন লাগছে না, লাইসেন্সও লাগছে না, জাস্ট এই কার্ডটা দেখাবেন
বা এটা ভালো, কারণ আমার কারণ আমার কোনো ড্রাইভিং লাইসেন্স নেই, মানে পুলিশ কোথাও ধরবে না তো আমাকে।
একদম।
বাহ, এটা কিন্তু খুব ভালো। আর এটা কি আমাদের রে আছে নাম্বার প্লেট, মানে অনেক কিছু আছে এর সাথে, লুকিং গ্লাস সবকিছু কিন্তু আমরা পেয়ে যাবো এই গাড়িতে। আর আমার বেশ ভালো লেগেছে গাড়িটা। এতক্ষণ এত গাড়ি দেখলাম, কিন্তু আমার কাছে তো বেশি টাকা নেই, আমার কাছে মাত্র দশ হাজার টাকা আছে। দশ হাজার টাকায় গাড়ি নিয়ে যেতে পারবো আমি?
দশ হাজার টাকা তো অনেক বড় হয়ে গেল, আপনি এক টাকা ডাউন পেমেন্ট করে আপনি গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
এক টাকায় গাড়ি?
একদম একদম ইয়ার কি না, আপনি আসুন, ডকুমেন্টেশন করুন, আপনার ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আগেই বলেছিলাম।
আপনি কি আমার সাথে ইয়ার্কি করছেন? আচ্ছা, মানে আমি মাত্র এক টাকা দিয়ে এত সুন্দর একটা গাড়ি নিয়ে যেতে পারবো, কোনো কিন্তু চিন্তাই নেই।
আপনি
আবার মাসে মাসে তাহলে আমাকে মিনিমাম নিম্ন কত ইএমআই দিতে হবে?
দু হাজার থেকে বাইশশো টাকার মধ্যে আপনার ইএমআই চলে আসবে।
মাত্র দু হাজার টাকা করে মাসে মাসে দিতে হবে, আর এক টাকা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবো। মানে এত সুবিধা স্ট্রাইকো ছাড়া আর কেউ দিতে পারবে। আচ্ছা, এই স্কুটি গুলো একবার চার্জ দিলে কত কিলোমিটার যেতে পারবে, আর সেটা চার্জ দিতে কত টাকা খরচা পড়ছে আমার?
আপনি একবার চার্জ করলে পরে ষাট থেকে একশো কুড়ি কিলোমিটার আপনি যেতে পারবেন, যেখানে আপনার খরচা পড়বে দশ থেকে কুড়ি টাকা মতো।
মাত্র কুড়ি টাকার বিনিময়ে একশো কুড়ি কিলোমিটার যেতে পারছি, ভাবা যায় এখনকার দিনে? কারণ তেল কিনতে যেখানে আমাদের দুশো টাকা তিনশো টাকা তেল কিনলে আমরা কত কিলোমিটার যেতে পারি, সেই টাকায় কিন্তু আমি সারা মাস এই গাড়িটা চালাতে পারছি, মানে ভাবা যায় না জাস্ট।
তেলের টাকায় আপনি ইএমআইটা পূরণ করতে পারবেন।
একদম তাই, তেলের টাকায় আমরা কিন্তু ইএমআই পূরণ করে দিতে পারবো। একশো কুড়ি কিলোমিটার যেতে বাইকে আমাদের যে পেট্রোল ভরতে হচ্ছে, সেই টাকার বিনিময়ে আমি সারা মাস এই গাড়িটা চালাতে পারবো। এর থেকে বড় সুবিধা আর কি দেবে স্ট্রাইকো কোম্পানি।
আপনি দেখতে পাচ্ছেন যে স্ট্রাইকো কোম্পানি গাড়ির সাথে লেদারের স্ট্রাইকো ব্র্যান্ডিং এর সিট কভার পেয়ে যাচ্ছেন, ওয়ান টাচ এখানে ফুটরেস্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তাছাড়াও আরও কোম্পানি এখন নতুন যেহেতু শোরুমটা ওপেন হয়েছে, তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট আছে। যত তাড়াতাড়ি আসবেন সেই ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন আপনারা।